এই ভিডিওটি পুরোপুরি যদি আপনি দেখেন তাহলে আপনি নতুন একটা জিনিস জানতে পারবেন, দামি এবং কম দামি গ্রাইন্ডারের পার্থক্য বুঝতে পারবেন। আজকের এই পুরো ভিডিওটা হচ্ছে আপনার দামি এবং কম দামি গ্রাইন্ডার নিয়ে। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা দেখাচ্ছি ব্র্যান্ড এবং নন ব্র্যান্ডের গ্রাইন্ডার। আপনারা বুঝ-, বুঝতেই পারবেন না কম দামি গ্রাইন্ডার এবং দামি গ্রাইন্ডার কোনটা। আমি আজকে আপনাদেরকে দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি, একটা হচ্ছে কম দামি, একটা হচ্ছে দামি। কম দামি যেটা হচ্ছে এটা হংসেং ব্র্যান্ডের, এটার গেট আপটা কিন্তু জোস, এটা দেখতে কিন্তু অনেকটা মানে সুন্দর ব্র্যান্ডের মতো মনে হচ্ছে। এটাতে যদি একটু যদি কাজ করে নেয়, মানে একটু যদি খোদাই করে লিখে দিত যে হংসেং, তাহলে কিন্তু এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বলে দোকানদার চালিয়ে দিতে পারতো, কিন্তু এটা করে নাই। যারা ইম্পোর্টার আছে ওরা স্টিকার নিয়ে মেরে নিয়ে আসে। তো কম দামের গাইড বার আর হ্যান্ডেলের ওজন দিয়ে আমরা দেখাচ্ছি। এটার সাথে কিন্তু কার্বনও পাবেন আপনি, কম দামি গ্রাইন্ডারে কার্বন পাবেন, দামি গ্রাইন্ডারে কার্বন পাবেন না। এটা হচ্ছে আপনার কি, এটা দিয়ে হচ্ছে আপনার ব্লেড লাগানো এবং খোলার কাজ করে। এটা হচ্ছে আপনার দামি গ্রাইন্ডারের গাইড বার এবং এটা হচ্ছে দামি গ্রাইন্ডারের হচ্ছে আপনার কি, মানে চাবি যেটা, আর এটা হচ্ছে আপনার হ্যান্ডেল। তো আমি ওজন দিয়ে দেখাচ্ছি কোন প্রোডাক্টের কতটুকু ওজন। প্রথমে আমি দিলাম হচ্ছে আপনার ইনকো ব্র্যান্ডেরটা, এটার ওজন হচ্ছে একশো পনেরো গ্রাম। এটা হচ্ছে কম দামি একশো আশি গ্রাম, মানে এটা গাইড বারের ওজন। এটা হচ্ছে কি, কি এর ওজন মাত্র পঞ্চাশ গ্রাম, আর এটা হচ্ছে দামি যেটার ওজন প্রায় সত্তর গ্রাম। এটা হচ্ছে আপনার হ্যান্ডেল, এটার ওজন হচ্ছে সাতত্রিশ গ্রাম, দামির ওজন হচ্ছে তেষট্টি গ্রাম। এখন আপনারাই বলেন কোনটা বেস্ট হবে। ইনকোর পুরো মেশিনের ওজন দেখেন কতটুকু ওজন, এটা হচ্ছে ব্র্যান্ড, এটার ওজন হচ্ছে এক কেজি সাতশো পাঁচ গ্রাম। এখন আমি কম দামি গ্রাইন্ডার যেটা আছে ওইটার ওজন দিচ্ছি, যেটার ওজন হচ্ছে এক কেজি পাঁচশো গ্রাম, মানে দুইশো গ্রামের ব্যবধান আছে। এবং আমি এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে খোলার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার ভেতরের যে সুইচটা দিছে, অন অফের যে সুইচ আছে, মানে কতটা, কতটুকু ভালো এবং কতটুকু খারাপ দিছে। যদিও এটা কম দামি হলো, এই গ্রাইন্ডারের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই বারোশো তেরোশো টাকার গ্রাইন্ডার থেকে কম দামে যে গ্রাইন্ডার আমরা দেখাচ্ছি এগুলোই কিন্তু অনেকের কাছে ব্র্যান্ড। বাংলাদেশে অনেক ব্র্যান্ড কিন্তু এই টাইপের কোয়ালিটি ইম্পোর্ট করে থাকে, লাইক আর এফ এল, তারপরে হচ্ছে এসিআই টিসিআই, এই টাইপের ব্র্যান্ডগুলো কিন্তু ওরা ইম্পোর্ট করে থাকে। তারা চায়না থেকে সরাসরি এগুলা তৈরি করে নিয়ে আসে। এটা হচ্ছে আপনার দামি গ্রাইন্ডার, মানে ইনকোর, ইনকোর লোক, আর এটা হচ্ছে আপনার কম দামের লোক। দামি গ্রাইন্ডারের বডির স্ট্রাকচার দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার কম দামি গ্রাইন্ডারের সুইচ, মোটামুটি খারাপ না। এটা হচ্ছে মানে দামি গ্রাইন্ডার, দামি গ্রাইন্ডারের সুইচ, মানে সুইচের কোয়ালিটি অতিরিক্ত লোড যাওয়ার জন্য কিন্তু সুইচটাকে এইভাবে ডিজাইন করে লাগানো হয়েছে। টোটাল লোক হচ্ছে কম দামি এবং দামের। আপনারাই বিচার করেন কোনটা ভালো হবে এবং কোনটা খারাপ হবে। তো একটা জিনিস মাথায় রাখবেন, আপনার প্রোডাক্ট যখন কিনবেন, প্রোডাক্টের ফিনিশিং, প্রোডাক্টের বডি স্ট্রাকচার, প্রোডাক্টের গ্রিপ, এগুলো দেখেই কিন্তু পারচেস করবেন। এটা হচ্ছে আপনার কম দামি গ্রাইন্ডারের সাউন্ড। আর দামি গ্রাইন্ডারের সাউন্ডটা শোনাইলাম না, অনেকেই তো জানেন ইনকো মানে অন্য কিছু, ভিন্ন কিছু। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।